বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে হিয়ারিংয়ের পর্ব শুরু হচ্ছে। আগামী 23 তারিখ থেকে এবার হিয়ারিংয়ের প্রথম পর্ব শুরু হচ্ছে। এবার হিয়ারিংয়ে কিন্তু 30 লক্ষ ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডাক হওয়ার কথা বলা হয়েছিল। ইতিমধ্যে সেই একটা বড় সুখবর, 30 লক্ষ ভোটার কিন্তু এবার হিয়ারিংয়ে যাচ্ছে না। অর্থাৎ হিয়ারিংয়ের ক্ষেত্রে যাদের ছোটোখাটো ভুল ছিল, মানে নামের ক্ষেত্রে যাদের স্পেলিংয়ের ভুল ছিল বা টাইটেলে যাদের ভুল ছিল, 2002-এর সাথে 2025 এসে মিল ছিল না, তো সেক্ষেত্রে এবার হিয়ারিংয়ে আপনাদেরকে যাওয়ার কথা বলা হয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আমরা পাচ্ছি সেখানে কোনোরকমভাবে হিয়ারিংয়ে তাদেরকে যেতে হবে না। অর্থাৎ 30 লক্ষ ভোটার কিন্তু হিয়ারিংয়ে যাচ্ছে না। অবশ্যই হিয়ারিংয়ে যাচ্ছে, কিন্তু কারা যাচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। কারণ 30 লক্ষ ভোটারকে এবার হিয়ারিংয়ে যেতে হবে না, বরং তাদের ক্ষেত্রে যাদের ছোটোখাটো ভুল ছিল তাদের ক্ষেত্রে এবার ডকুমেন্ট আপলোডের কথা বলা হলো বিএলওদেরকে। অর্থাৎ ডকুমেন্টস তাদেরকে আপলোড করতে হবে, সঠিক ডকুমেন্টস, এবং সেখানেই বিএলওর কাছে সেটা প্রমাণ করে দিতে হবে যে তাদের এটা মিসম্যাচ হয়েছে, বানানে ভুল হয়েছে, বা হয়তো সরকারের পক্ষ থেকেই তাদের ক্ষেত্রে লিস্ট যখন তৈরি করে সরকার তখনই কিন্তু তাদের ভুল হয়ে গেছে, আকার ওকারে হয়তো যুক্ত অক্ষরে, এগুলো কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি জানাবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হিয়ারিং আগামী 23 তারিখ থেকেই, তার আগে আপনাকে এই তথ্যগুলো জানতে হবে এবং হিয়ারিংয়ের আগেই কিন্তু ডকুমেন্ট সবার কিন্তু নিয়ে নেবে বিএলও। তো বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জানানো হয়েছে কমিশনের নির্দেশে অবিলম্বে আপলোড 30 লক্ষ আনম্যাপড, শুনানির আগেই নথি সংগ্রহ বিএলওদের। অর্থাৎ শুনানি 23 তারিখে, 23 তারিখের আগে এবার জেলায় জেলায় কিন্তু সেই নির্দেশ দিল বিএলওদের যে এবার নথি কিন্তু আপলোড করতে হবে। তো দেখুন বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। খসড়া তালিকা প্রকাশের পর শুক্রবার শুনানির নোটিশ পাঠাতে শুরু করলো কমিশন। গতকাল কিন্তু শুক্রবার ছিল, গতকালকেই নোটিশ পাঠাতে এবার শুরু করেছে। ঘোষণা মতো 23শে ডিসেম্বর থেকে জেলায় জেলায় শুনানি শুরু হওয়ার কথা, যদিও কমিশন সূত্রে খবর বড়দিনের পরেই তা শুরু হবে। আর ঠিক তার আগে শুনানির জন্য ডাক পাচ্ছেন এমন ভোটারদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর, কারণ এখনই যদি বুথ লেভেল অফিসার মারফত নির্বাচন কমিশন বা কমিশন নির্ধারিত 13টি নথির একটি জমা দেওয়ার যায় তাহলে ছাড় মিলবে শুনানি থেকে। ইতিমধ্যে প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। খসড়া তালিকা অনুযায়ী রাজ্যে প্রায় 30 লক্ষ আনম্যাপ ভোটার রয়েছেন। তাদের নিজের বা আত্মীয়ের কারো নামই 2002 সালের তালিকায় নেই। এইসব ভোটারের শুনানির সম্মুখীন হয়ে নথি পেশ করার কথা, কিন্তু তাদের যাতে শুনানির মুখে পড়তে না হয় সেই লক্ষ্যে পদক্ষেপ করল কমিশন। শুক্রবার বুথ ধরে ধরে এই আনম্যাপড ভোটারদের তালিকা বিএলওদের পাঠিয়ে দেওয়া হয়েছে।
এবং নির্দেশ দেওয়া হয়েছে তালিকা অনুযায়ী আনম্যাপড ভোটারদের থেকে 13টি গ্রহণযোগ্য নথির একটি সংগ্রহ করে অ্যাপের মাধ্যমে তা আপলোড করতে হবে। ওই নথি খতিয়ে দেখবেন ইআরও। যদি নথি গ্রহণযোগ্য হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট আনম্যাপড ভোটারকে আর শুনানির সম্মুখীন হতে হবে না। কমিশনের এক আধিকারিকের কথায়, শুনানিতে যে নথি পেশ করতে হবে তা যদি আগেই তারা বিএলও মারফত দিয়ে থাকেন সেক্ষেত্রে ভোটারদের হয়রানি কম হবে। সেই কারণেই এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখুন, তারপরে যে বিষয়টা জানানো হয়েছে, শুক্রবারই বিএলওদের কাছে আনম্যাপড ভোটারদের তালিকার একটি এক্সেল শিট এসেছে। তো এরপরে কাজ শুরু করে দিয়েছেন তারা। ভোটারদের ফোন করে নথি জমা দিতে বলছেন, কেউ আবার একেবারে ক্যাম্প করে নথি নিয়ে আসার অনুরোধ করছেন। আর ভোটাররাও নিজের নামটি তালিকায় দেখার জন্য সেসব নিয়ে হাজির হচ্ছেন। এক বিএলওর কথায়, আমাদের এখন এক্সেল শিট পূরণ করে জমা দিতে হবে। অনেকেই নথি নিয়ে এসে জিজ্ঞেস করছেন, তাহলে কি এটাই শুনানি হয়ে গেল, আর হিয়ারিংয়ে যেতে হবে না? বিএলওরা বোঝাচ্ছেন পরবর্তী ধাপ তাদের জানানো হবে। যদিও অনেক ভোটারের বক্তব্য তারা ফোনে শুনানির বার্তা পেয়েছেন। এদিকে আরও জানানো যাচ্ছে, শুনানি পর্বের তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরা। এদিন সকালে সেই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের বিভিন্ন শুনানি কেন্দ্রে মাইক্রো অবজারভার হিসাবে নিয়োগ করা হবে। দায়িত্ব পাবেন মূলত কেন্দ্রের গ্রুপ বি বা ঊর্ধ্বতন আধিকারিকরা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকদেরও নিয়োগ করা হতে পারে। শুনানি পর্বে ইআরওদের বা এইআরওদের কাজে নজরদারি করবেন মাইক্রো অবজারভাররা। ত্রুটি বা ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি এবং সংশোধনে তারা সহযোগী করবেন। তাদের প্রশিক্ষণও দেবে সিইও দপ্তর। ইনুমারেশন ফর্ম, ভোটারদের জন্ম ও মৃত্যুর শংসাপত্র এবং শুনানিতে আসা ভোটারদের নথি যাচাই করবেন মাইক্রো অবজারভাররাই। পাশাপাশি ভোটার তালিকায় অসঙ্গতি নিশ্চিত করার দায়িত্ব থাকবে তাদের ওপর। গত 12 ডিসেম্বর মাইক্রো অবজারভার নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এদিন সেই চিঠির জবাব দিয়েছে কমিশন। শুনানি পর্বে নজরদারির জন্য মাইক্রো অবজারভাররা 30,000 টাকা সাম্মানিক পাবেন। তো দেখুন, মাইক্রো অবজারভার যারা থাকবেন, যারা ইআরও এইআরওদেরকে দেখাশোনা করবেন এবং তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, তাদেরকে দেওয়া হবে 30,000 টাকা সাম্মানিক ভাতা, অর্থাৎ সাম্মানিক কিন্তু একটা বেতন তারা পাবেন। তো আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। এখান থেকে এখানে এটাই বলা হয়েছে যে আপনাদের যাদের ছোটোখাটো ভুল আছে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, তারা হিয়ারিংয়ে যেতে হবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী 23 তারিখ থেকে হিয়ারিংয়ের প্রথম পর্ব শুরু হচ্ছে। কমিশনের পক্ষ থেকে 30 লক্ষ ভোটারকে বলা হয়েছিল যে হিয়ারিংয়ের জন্য ডাক হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি সেখানে বলা হচ্ছে 30 লক্ষ ভোটারকে আর হিয়ারিংয়ের জন্য যেতে হবে না, বরং কিছু ভোটারকে যেতে হবে যারা শুধুমাত্র অন্যান্য রিলেশনশিপের নাম লিখেছিল, বাবা মা দাদু বাদে, বা অন্যান্য রিলেশনশিপে যেমন মামা আছে, কাকা আছে, এদের নাম যারা লিখেছিল তাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। প্লাস যারা মানে সাদা ফর্ম জমা দিয়েছিল, মানে ওপরটুকু লিখেছিল, নিচের দুই অংশ লিখে নিকো, দুই অংশের মধ্যে যে কোনো একটা অংশ, তো তাদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানালাম। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।